কোন একটা দেশে সেনাপ্রধান আমার গালি দিচ্ছে, আপনি এখন বলেন তো সেনাপ্রধানের চেয়ে কি সাকিব বড়?
একজন বড় হলে
আমাকে বলেন, লজিক দেন আমাকে বলেন।
হঠাৎ করে যখন ফকিন্নির পোলাপাইন কোটিপতি হয়ে যায়, হঠাৎ করে যখন টোকাই পোলাপাইন কিছু টাকার মুখ দেখে, আসলে সবাই তো টাকার ভর নিতে পারে না। তোর মতো থটস অফ বিল্ডারদের শাকিব খান সেকেন্ডের মধ্যে যেগুলো দান করে কয়েকশো বার কিনে, তোর মতো টুকাই, তোর মতো খ্যাত, তোর মতো বস্তি দান করে মানুষকে দেখাস, এরকম কিন্তু শাকিব খান নেই। আর শাকিব খানের নখের কাছে তুই আসতে পারবি না, টোকাইয়ের ঘরের টোকাই। আসলে আল্লাহ পাক সেই জন্যই কিন্তু সবাইকে ধন সম্পত্তি দেয় না। গরিবকে আল্লাহ আসলে কেন ধন সম্পত্তি, আমাদের মতো গরিবদেরকে কেন আল্লাহ ধন সম্পত্তি দেয় না জানেন? এই একটা কারণে যে আমরা আসলে টাকার ভারটা সইতে পারবো না। এক চুদির বলায় এক মাসে 45 লাখ কামায় রীতিমতো মাথার ঘুম হারাম হয়ে গেছে, ওর টেনশন মানে ও যা পাগল হয়ে গেছে। অথচ আমি থটস অফ বিল্লাল নাকি টাউট অফ বিল্লাল একে নিয়ে কথা বলার আমার কোনো ইন্টেনশন ছিল না, বাট এই ফকিন্নির পুতে মনে করলেন শাকিব খানের নিয়ে কথা কইছে, আমাদের কলিজার নায়ক নিয়ে কথা বলছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। থটস অফ বিল্লাল ওরফে টাউট অফ বিল্লাল, সে শাকিব খানকে মানে ওয়ান কাইন্ড অফ মানে এমনভাবে সে অপমান করলো, এমনভাবে সে কথাগুলো বললো, সাকিব সাকিব, এই স্টুপিড, শাকিব খান তোর বাবার বয়সী, শাকিব খান তোর বাবার বয়সী, তোর নাক টিপলে এখনো তোর দুধ, তোর মায়ের দুধ বেরোবে সাগুয়ার বলা। শাকিব খান তোর বাবার বয়সী, তোর বাবাও শাকিব খানের চেয়ে বড়, শাকিব খান তোর বাবার চেয়ে বড়। ফকির পোলাবাই যখন টাকার মুখ দেখে না হঠাৎ করে, সেই জন্য সে কথাগুলো হয়। আমি আসলে সিরিয়াসলি আমি থটস অফ বিল্লাল না টাউট অফ বিল্লাল এই নিয়ে আমার কথা বলার কোনো ইন্টারেস্ট, আমি কিছুদিন আগে ভিডিও খুব পজিটিভ, বাট এইসব টাউট বাটপার হঠাৎ করে ভাই এক মাসে 50 লাখ কামাই লেছে, মাথা গরম হয়ে। শাকিব খান তো বেটা হাজার কোটি টাকার মালিক বেটা, শাকিব খান তো হচ্ছে হাজার কোটি টাকার মালিক। তো তোর মতো টোকাই যদি হাজার কোটি টাকার মালিক, তুই তো মনে হয় কারোই গন্তি না। তুই বলে কোন সেনাবাহিনীর প্রধান তোরে গালি দিছে, সেখানে যদি শাকিব খানটা গণস না, শাকিব তোরে কেউ গণে? তোরে স্যাপ দেয় গণে বেটা, তোরে হুদা গাবে সমালোচনা করে মানুষে, মানুষ সমালোচনা করে কেন গণে তোরে নিয়ে? অবশ্যই সেই জন্যই করে, কারণ তুই সমালোচনার যোগ্য, তুই আসলে আলোচনার যোগ্য না। তোরে আমি লাস্ট ভিডিওতে সম্মান দিয়ে কথা বলছিলাম, বাট আমার যেটা মনে হচ্ছে না, তোদের মতো ফকিন্নি ফকিন্নিদেরকে সম্মান দিয়ে কথা বলার কোনো রাইটসই নাই আসলে। শাকিব খান আসলে কে? শাকিব খান তোর বাবার বাবা, শাকিব খান হচ্ছে তোর বাবার বাবা। শাকিব খান কি চিনোস না? তোর এটা কয়জন চিনে বেটা? হোগার বলা তোরা কয়জন চিনে? তোরে চিনে কয়জন বেটা? শুধু শুধু তোরা মানুষের কথা বলে, শুধু শুধু তোরা মানুষের পচায় বেটা। মনে নাই তুই আমগো এলাকায় এসে ধরনী খাই গেছিলি বগুড়া থেকে, ভুলে গেছস? ভুলে গেছস? আমি কিন্তু বগুড়ার পোলা পাইন, ঠিক আছে? কি কস তুই, কি কস? মাথা মাথা ঠিক আছে? মাথা কি পুরোটা গ্যাস্ট্রিক নাকি? শাকিব খান কি তুই বুঝিস? তোর মতো এরকম বিল্লাল শাকিব খান তার জোতা মশার জন্য রাখে না। তোর মতো সেলিব্রিটি বিল্লাল শাকিব খান জোতা মশার মতো রাখে না, জোতা মশার জন্য শাকিব খান রাখবে না, রাখেও না। শাকিব খানের আশেপাশে তোর মতো অকিন্নি ফকিন্নি থাকে না, যারা থাকে তারা সব বিজনেসম্যান, যারা থাকে সব এডুকেটেড, হায়ার এডুকেটেড। তোর মতো মূর্খ বেটা তুই একটা ইংলিশ কথা হচ্ছে তোর সেন্টেন্সে ভুল।
আলার পোলা পাইন কি কমুরে ভাই, আসলে আমার কথা বলার কোনো উদ্দেশ্য ছিল না এই অন্তত এই ছেলেটাকে নিয়ে, বাট আমার মুখটা খুলতে বাধ্য করছে। আপনারা সকলে জানেন যে আমি সব সহ্য করতে পারি, বাট যখন সাকিব ভাইকে কেউ ছোট করে কথা বলে সেটা আমি সহ্য করতে পারি না। হ্যাঁ, আমি সাকিব ভাইয়ের সিনেমা নিয়ে সমালোচনা করি, ডেফিনেটলি করবো। সে ভালো কাজ করলে প্রশংসা করবো, খারাপ কাজ করলে ডেফিনেটলি সমালোচনা করবো, সেটাই আমার রাইট। আমি কিছুদিন আগে এদিকে আবার কথা বলছি, রীতিমতো আমাকে ধুইতেছেন, বাট ব্যাপার না, বাট আমি ভাই ন্যায্য কথা বলবো, ন্যায্য কথার পক্ষে আছি। এই যে thoughts of Billal, tout of Billal, এইসব পোলাবানদেরকে আমরা কেন প্রাধান্য দেবো? আপনারা কেন প্রাধান্য দেবেন? ওয়াই আসলে এইসব ছেলেদেরকে আপনারা টিকটক থেকে ভাইরাল করে ফেসবুক থেকে 45 লাখ টাকা দিচ্ছেন। আর এই 45 লাখ টাকা পাইয়াই ওর মাথা গরম, ওই 45 লাখ পাইয়াই ও শাকিব খানকে গণা না, ও শাকিব খানের রীতিমতো তুচ্ছ তাচ্ছিল্য করছে, শাকিব খানকেও গণায় ধরে না। ওর মতো বয়সে নাকি শাকিব খান মানে কি কয় না কয়, ওর নিজের কথা ঠিক না, মানে মোট কথা এক কথায় উন্মাদ হয়ে গেছে, এক কথায় ও সাইকো হয়ে গেছে। শাকিব খান তোর মতো বিল্লাল রে কইলাম না, আসলে তোর মতো বিল্লাল। যাই হোক, মাথা মতো পুরো গরম হয়ে গেছিল প্রিয় সাকিবিয়ানরা। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে, না লাগলে কিছু করার নাই। বাট এসব টাউট বাটপার থেকে আপনারা সাবধান থাকবেন, এরা যাকে ইচ্ছা তাকে ছোট করে বেলায়। শাকিব খান কি জানাতো না বিষয় রে, তোর মতো বিল্লাল কি খুব আসলে। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।